রেডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এবছর আমরা দারুল হাদিসে যে ভাই বেরাদার আছি, তো এই ভিডিওটা কেন করছি সেই ভিডিওটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে যে বিষয়টি আমরা নিয়ে এই একটা সুরগুলো হচ্ছে, আমরা অনেকক্ষণ যাবৎ বিভিন্ন আমাদের অবশিষ্ট যে আসবাবপত্র এগুলো আমরা নিলামে তুলছি।
ভাই এই যে দেখেন
তো সবচেয়ে আকর্ষণীয় আজকে সেই গ্লাস, ঠিক আছে?
জি ভাই,
আমরা বড় বড় শাইখুল হাদিস, বড় বড় ওলামায়ে কেরামগণ এই গ্লাস দিয়ে সারা বছর পানি খেয়েছেন, আর সেই গ্লাসটা আমাদের কাছে আজকে খুবই মানে ইয়া হয়ে দাঁড়িয়েছে, সবারই মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। এখন দেখা যাবে আজকের এটার দাম কত টাকা উঠে।
এটা দাম জিজ্ঞেস করেন আমাকে।
আপনারা এতক্ষণ পর্যন্ত আমরা এই ভিডিওটি দেখবেন। তো এই নিলাম করবেন আমাদের তাওহিদ ভাই। তো উনি অনেকক্ষণ যাবত অনেক কিছু কেনাকাটা বিক্রি করছেন। ও 10টা জিনিস অলরেডি 10টা জিনিস বিক্রি হয়েছে। আচ্ছা ভাই, একটু টাকার পরিমাণটা যদি একটু বলতেন আমরা।
সময় কম।
আচ্ছা যাক, অনেক কিছু বিক্রি হয়েছে, যাক আমরা ভিডিও বেশি বড় আমরা শেষ করে দেওয়া চাচ্ছি। ঠিক আছে, আপনি আপনার কথা বলেন।
এটা ভাই নিলাম। এই যে ভাই দাম শুরু হলো দারুল হাদিসের পক্ষ থেকে 20,000। দাম বলেন 20,000। দাম বলেন ভাই 20,000।
হ্যাঁ, 20,000 টাকা বলা হইতেছে।
20,000 বলা হয়েছে, বলেন ভাই নিলাম উড়ান।
হ্যাঁ, আবদুল্লাহ 300 বলছে।
300, 500, 600, 1000,
হ্যাঁ, খালেদ 1000, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
1000, 1100, 1100।
1000 টাকা একজন বলছে। হ্যাঁ, 1200 কে বলছে?
কে বলছে?
হ্যাঁ, মুস্তাফা ভাই 1200 টাকা বলছে।
1200, 1300,
হ্যাঁ, আবদুল্লাহ জামাই 1300 টাকা।
আব্দুল্লাহ 1300, আব্দুল্লাহ 1300, আব্দুল্লাহ 1300। আর কে আছে? এই 1300। কথা বলেন।
এ 200 টাকার গ্লাস 1300 টাকা উঠছে অলরেডি। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি
1300। এই ভাই কথা কয় না গেলে কেউ নাই আল্লাহর বান্দা।
1300 টাকা।
1500, আমি 1500, 1500, 1500।
যাই, যিনি নিলাম করছেন দেখা যায় অবস্থান কোন জায়গায় দাঁড়া।
হ্যাঁ ভাই লাগাই দেন। 1500 ভাই, 1500, 1500, এই 1500। কথা কয় না গেলে লাগা। 1501, 1550, এই 1550, 1550। এই ভাই আমার কষ্ট দিতেছেন, তাড়াতাড়ি কন। 1550, 1600, 1600, 1600, 1600। এই 1600 উঠছে অলরেডি, উঠে গেছে। আর কার লাগবো? 1600, 1600, 1600। এই কথা কয় না গেলে, কথা কথা কও না কে, তোমার লাগবো না। এই আব্দুল্লাহ কথা কও। 1600, 1600, 1600, 1600, 1700। এই ভাই 1700, 1700, 1700, 1700। এই 1700, কথা কন 1700। এই 1700 চলে গেল। 1701, 1702, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2001, 2001, 2002। আর কেউ নাই? 2200, 2200 উঠছে ভাই। কন কন
23,
এই 2300,
25,
24, 25, 2500 ভাই, 2500, 2500, 2500,
একটু বলো যে 200 টাকার মাল 2500 টাকা উঠছে।
2500, 2500, 2500, 2500, 2500, কেউ নাই, 2500 আর কেউ নাই, আর কেউ নাই, 2500 কেউ নাই, 2500 কেউ নাই, 2500 আর কেউ নাই। আয় হায়,
কেন কইছে 2500? কেন কইছে?
আব্দুল্লাহ রেজা কইছে,
আপনার রিজা 2500 কইছে, আমি কইছি বেটা
আর আপনি কইছেন, আচ্ছা মাশাআল্লাহ 2500 না, 2500, 2501, 2502, 2600 আমি ভাই, 2600, 27 আছে কেউ?
27,
27, 27, 27, 27, 27, 27, 27, 27 উঠছে, বেশি না।
আমি তো 2000 নিচে।
2700, 2700, 2700, 2700, 2700 আর কেউ নাই, 2700 আর কেউ নাই, 2701, 2702, হ্যাঁ 2702 কেউ নাই ভাই, 2900, হ্যাঁ ধরেন লেখেন
একটা জিনিস কিনি না, অর্থাৎ পাম্প কি
3000,
3001, এই যে 3000, 3000, এই 3000, কত? 31, 32, 32, 32,
32,
আমি কেলে বসলাম আগে 2000 টাকা কেলে
32, 32, 2000, 3200, 3200, 3200, কে কইছে 3200? খালেদ ভাই, হ্যাঁ 3200 আর কেউ নাই, 3200 কেউ নাই, 3200, 3200, 3200, 3300। ইব্রাহিম কত?
34,
34 না 40 কইছে?
34, 34,
34, 35, 35, 35,
5, 35, 50,
3550, 3550 উঠছে অলরেডি 200 টাকার মগটা। 3550, 3560, 3560, 3560, 70, 70, 70, 70, 70, 70, এই 35 70, 35 70, 35 70, 36, আমি 36, এই 37, 37, 37।
70, 37,
তুমি 1800 থেকে কিনছিলে, 1800 ডাবল 36। কত উঠছে? 7 8 ভাই কত কইছেন?
37,
37 বলছেন। আসিম ভাই, আসিম ভাই বলেন কিছু। 37 উঠছে অলরেডি। জিনিসটার দাম, এটার দাম কত জানেন? 3700 টাকা। 3700, 3700, 37, 37, 37 1, 37 1, এই 37 1, কথা কয় না গেল লেগা, 1, 37 1, 37 1, 37 1, 37 1, 37 2, এই 37 2, 37 2, এই 3850 টাকা ভাই, 3850, 3850, 4000, 4000, 4000, এই 4000, 4000।
4, 4000,
হ্যাঁ জাজাকাল্লাহ ভাই, 4000, 4000, 4000 উঠছে।
কষ্ট করতেছে
একটু দৌড়ে একটু না না গেছে বাইরে গেছে ভাই, একটু দৌড়ে চুপ মজা দেই
চোখে মুখে লাগা।
ভাই। এই যে নয়ন চোখে মুখে তারপর সব দিব ভাই।
এদিকে দেন, এদিক দেন, এদিক দেন। আরে মিয়া এদিক দাও মিয়া।
2000 বলছিলাম, 4000 গেল গা। এই গ্লাসটা দাও।
4000, 4000, এই 4000, 4000, 4000, 4000।
আমার কথা শুনে এই প্রেমে সব দোষ প্রেম, সব।
কোন দোষ ইব্রাহিমই ভালো করছে, ইব্রাহিমের কোনো দোষ নাই।
আমি ক্লাসটা কত তারিখ করছি, যেদিন কিনে আনছি ওই দিন থেকে আমি সর্বমত গ্লাসটা দিয়ে শুনতে কইছি গেছে ওরা আমি কয় কোনো ইয়ে রাখছি তারা তো রইছি না।
4000, 4000, 4000। তুমি কও না গেলে একটা কয়া লাও, 4000 কয়া লাও, কয়া লাও, না কয়া লাও। হ্যাঁ 4000 হইছে, কয়া লাও, কয়া লাও। এই এই ক্যামেরাটা ধরেন ওদিকে, ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন।
ভাই দেখেন, আমি প্রথমে নিয়ে করছিলাম যে 300 টাকার মাল হয়ে যাবে 600 টাকা হবে, আমি নিব। পরে ভাবলাম যে 1000 যদি তাও নিব, এরপরে ভাবলাম যে 2000 তাও নিব, তারপরে এটা 3570 3000 পর আমি না
4000 ভাই, 4000,
3400 ছিলাম, এরপরে এখন 4000 হয়ে গেছে। এখন আমি 60 পাচ্ছি। 3560 3560। আর
4000, 4001, 4002, 4002, 41। আমি আছি আলহামদুলিল্লাহ। দেখি 4100, 4150, 4150, 4150, 4150, 4150।
50।
এই কথা কও না কে তুমি?
তুমি তোমার ঘুরে তাকান ওই মর্তুজার কাছে
ও 4150, 4150, 4150, 4150, 4150।
এটা হবে না, এই যে তোমার পরে করে ভেঙে যায়।
ভাই আমি রাখছি। এই যে ভাই স্বর্ণটা 4150, 4150। এই কথা কয় না কেলে কেউ? হ্যাঁ আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে, আমি একটু চুপ থাকি। কেউ কইবেন?
4150 কও আছে নাকি?
50, 4150, 4150, 4150।
কানটা ফাটালে ভালো। ছাগল বাল ফলাইছে একটা মধ্যে
এটা আসলে
ছাগল এটা তুই নিলাম
ভাই কেউ যদি নিতে চায় এটা 10,000 দিয়ে 20,000 দিয়ে, সমস্যা কি? আমি তো ফার্স্টে 20,000 উঠেছি দাম এটার।
এত দাম কত?
আমি যে 20,000 কইছি, আমি তো বুঝাই কইছি 20,000। হ্যাঁ কথা হয়েছে ভাই 4150 না? 4150। আর কেউ আছেন? হ্যাঁ কেউ নাই, কেউ নাই। ওই যে খালেদ ভাই 4150। আমি ইব্রাহিমের দিকে চাই রয়েছি, ইব্রাহিম কিছু কইব? হ্যাঁ ক্যামেরাটা ঘুরান, ইব্রাহিমে কিছু কইব?
ফাঁসাফাঁসির কিছু নাই, ফাঁসাফাঁসির কিছু নাই, গ্লাসটা পাওয়া যাবে গা।
আমি জাদু করে রাখবো প্রতিটা।
50, 50,
এই
42, ইব্রাহিম 42, ইব্রাহিম 42, ইব্রাহিম বারদান 42, ইব্রাহিম 42, ইব্রাহিম 42। মাশাআল্লাহ, আর কেউ নাই 42 উপরে কেউ নাই। আমি এই যে ভাই 4210 টাকা দিন।
10 টাকা, এটা 10 টাকা বানান দেবো না। 12 12 12 12 কিনা। এখন 5 করে।
4200। ভাই আমার মনে হইতেছে না আমার হয়ে যাবে 4210-এ। আলহামদুলিল্লাহ, আমি মনে মনে শুকরিয়া করতেছি, আলহামদুলিল্লাহ। 4210, 4210, 1, 4210, 2, আর কেউ নাই তো? দিয়ে দিলাম খালেদ ভাই।
না না, চালাতে থাকো, চালাতে থাকো, আবার কিসের টাকা?
4200।
তিনটা কি একটু টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার একটু কই দেখি, চিন্তা ভাবনা করতে থাকো কারো।
এই 10টা বেশি করে কিন্তু।
4210, 10, 4210, 10।
একটা মিনিট টাইম জীবন কি পাশে কথা ঠিক
কথা কম, কথা কন ভাই। 4200 ভাই, ইয়া হিব্বান ভাই পজ করেন, পজ করেন। 4500, 45, 45, 45। মাশাআল্লাহ, চালু হইছে।
একসাথে 45।
45।
আলহামদুলিল্লাহ, আমরা 300 গ্লাসটা অলরেডি দাম হয়ে গেছে ৪৫০০ টাকা। আর কে দাম করেছেন ওনার একটু পরিচয় দিয়ে দিচ্ছি। আমাদের দারুল হাদিসের সম্মানিত আমির সাহেব হযরত মাওলানা খালিদ হাসান বরিশালিয়া, নতুন বিয়েতে। আর যাই হোক সমস্যা নাই, সবকিছু মিলিয়ে ঝিলি পিরোজপুর, মানে ওনার বাড়ির ডিটেলস একটু বলে দিলাম। আর উনি গাজীপুর স্থানীয় বাড়িটিয়া, সমস্যা নেই। তারপর জি আপনি কথা বলেন।
জি লাগাই দেন।
ভাই 4200 পাইলাম না ভাই।
4500 গেছে, 4500 গেছে না ভাই?
বিলটা বড়
45, 45, 45, 45। ভাই কেউ আছেন? কথা বললেন। আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই,
কইতি 1800 1900, তাহলে 2000 পর্যন্ত গেলে থেমে গেল।
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই কোন ভাই?
এটা না কইলে 2000 পর্যন্ত যায় থেমে গেল। এত টাকা কেউ কইলো না।
দুই ভাই কোন?
এই
45। আব্দুল্লাহ ভাই, মুসা ভাই কোন?
2000 থেমে গেল।
কোন ভাই? 45, 45, 45 ভাই। আমিন ভাই 60 গরুর ব্যবসায়ী, এক গরুতে 1 লাখ টাকা লাভ করলে 60 লাখ টাকা লাভ করে বেটায়, আর বেশি করে ভাই। কোন? 45, 45, 45,
বড় একটা রান দিলে তখন হয়ে যা। বেটা এক রান বুঝতো কয়টা ধরে দাঁড়ানো। কিছু বুঝতে নষ্ট করিয়া বস্তার ব্যবসা না কোনো ব্যবসা।
45, 45 ভাই।
লোক কিন্তু
45, 45, এক। আপনি কত কইবেন? যান, কতক্ষণ সুযোগ আছে, এটার লাগে সুযোগ দেবে।
আলহামদুলিল্লাহ, আমরা এই গ্লাসের দামটা মনে করেন আমরা তো 45 পর্যন্ত আমরা উঠছি। তো আমাদের খালেদ হাসান ভাই উনি বাড়িতে ওনার বিবির সাথে ফোন দিয়ে তারপর উনি ৪৫০০ টাকা আসছেন। আরেকজন আছেন আমাদের আব্দুল্লাহ ভাই।
আমি আমার এক হিতাকাঙ্ক্ষীর সাথে কথা বলতেছি, ওই জায়গায় কথা বলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে যাদের ব্যালেন্স যতটুকু আছে সবাই বলছে বলার মতো। এখন অলরেডি আমরা দুইজন বিবাহিত মানুষ আছেন, ঠিক আছে, দুইজন বিবাহিত মানুষ অলরেডি উনি আমাদের খালিদ হাসান ভাই ৪৫০০ টাকা অর্থাৎ ৪৫০০ টাকা আমাদের ৩০০ টাকার গ্লাসটা উনি ৪৫০০ টাকার মাধ্যমে খরিদ করতে চাচ্ছেন। তার সাথে সাথে আমাদের আরেকজন জামাই আছেন আব্দুল্লাহ, ওই যে দেখেন ফোনে কথা বলছেন, উনি তার ওয়াইফের সাথে কথা বলছেন। তো উনি দেখা যাক আমাদের কি একটা মূল্য আমাদেরকে শোনা, আমরা সেই অপেক্ষায় আছি। তার সাথে সাথে আমরা আরো অপেক্ষা করছি আমাদের যিনি লিলামটা ডেকেছেন মাওলানা হাফেজ মাওলানা তাওহিদুল ইসলাম, উনিও একজন হিতাকাঙ্ক্ষীর সাথে কথা বলছেন। উনি যেহেতু এখন পর্যন্ত অবিবাহিত, তার কোনো হুবু বউ নাই, সেক্ষেত্রে উনি ওনার এক হিতাকাঙ্ক্ষীর সাথে কথা বলে তারপর আমাদেরকে একটা মূল্য আমাদেরকে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। দেখতে থাকেন আমাদের ভিডিওটা, এটার দাম কত যায়। তো আজকে আমি আরেকটা বিষয় আমি আমিনুলকে বলতেছিলাম, আপনি আমিনুলের দিকে ক্যামেরাটা ধরান। তো আমিনুল সে অনেক পাম্প পট্টি বিভিন্ন কিছু দিয়ে মানুষকে কেনার জন্য সে নিজে, কিন্তু সে এখন পর্যন্ত কোনো এক খুবই দুঃখের বিষয় দামও বলে নাই। আচ্ছা যাই হোক, আর আমরা ইব্রাহিমকে আমি কয়েকটা কথা বলবো, যেহেতু সে অনেক চেষ্টা করেছে গ্লাসটা কেনার জন্য, কিনতে পারে না। আচ্ছা ঠিক আছে, তোমার কি অনুভূতি আসছে?
ভাই আমি ৬,০০০ পর্যন্ত ধরে রাখছি, ইনশাল্লাহ দিই এটা কত দূর যাইতে পারে। ৬,০০০ টাকা নিব।
যাই হোক মাশাআল্লাহ, ইব্রাহিম কি বললো যে অলরেডি আমাদের ৪৫০০ টাকা দাম হয়ে গেছে গ্লাসের, আর ওই গ্লাসটা ইব্রাহিম অলরেডি ৬,০০০ টাকা সে টার্গেট করে রাখছে। সে কিন্তু এখন পর্যন্ত বিবাহ করে নাই। খালিদ হাসান ভাই বিবাহ করছে, উনি তার স্ত্রীর সাথে কথা বলে ৪৫০০ টাকা বলেছেন। আব্দুল্লাহ কথা বলতেছেন, তাওহিদ একজন হিতাকাঙ্ক্ষীর সাথে কথা বলতেছেন। দেখা যাক আমাদের পরবর্তী অপশনে পরবর্তী অবস্থা কি দাঁড়ায়, আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবো। দেখা যাক, অনেকে একবার উত্তেজনক একটা মুহূর্ত, টান টান একটা মুহূর্ত, দেখা যায় আমাদের গ্লাসটা কত বিক্রি হয় বছর শেষ পর্যন্ত। এটা একটা বিনোদন হচ্ছে। আর আমি খাচ্ছি এই যে হানি নাটস। আচ্ছা ঠিক আছে, আমি একজন একটু খাওয়াই, ঠিক আছে, সমস্যা নাই। আপনি দাঁত দিয়ে খাবেন, ঠোঁট দিয়ে টান দিবেন না। এই নেন, নাকি আমার চামচটা ছাড়তে হবে তো। ব্যাস, আমি কি সবাইকে দিচ্ছি না, কারণ একেবারে মাল একেবারে কম তো, সেজন্য আমি সবাইকে দিতে পারছি না।
আমার পিছনে ব্যবসায়ী হাত আছে।
তাহিদ কিছু বলবা? হ্যাঁ, তোমার জন্য পুরো জাতি অপেক্ষা আছে, যদি কিছু বলো তাহলে আমরা।
রেজা ভাই বলবো, রেজা ভাই
আচ্ছা ঠিক আছে, রেজা ভাই উনি ওনার ওয়াইফের সাথে কথা বলতেছেন, ইনশাল্লাহ আমরা ওনার কিছু একটা অপেক্ষা করছি, দেখা যাক আমরা কতটুকু বলি। আমাদের অনেক কিছু এরকম আজকে নিলামে উঠেছে, অনেক কিছু বিক্রি হয়ে যায়। তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ছিল আজকের এই যে চায়না গ্লাসটা, আপনারা দেখতে পাচ্ছেন। গ্লাসটা ভালো করে দেখাও না শিবন ভাই, গ্লাসটা এই যে যেটা আকর্ষণীয়, হ্যাঁ জি আপনারা দেখেন, গ্লাসটা ঘুরায় দেখাও, হাতলগুলো দেখাও, নিচের অংশটা দেখাও।
গিলাসটা দেখাই ভাই, কি আর তোমার
হ্যাঁ, এটা হলো চায়না গ্লাস, আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্লাসটা কি সুন্দর করে দেখা যাচ্ছে? এটা হলো চায়না গ্লাস। আর ওই দিন আমাদের দারুল হাদিসের যে শায়েখে সানি, ওনাকে নিয়ে আমি ঢাকা অনেক জায়গায় ওই চায়না গ্লাসটা বিক্রি কেনার জন্য চেষ্টা করেছি, কিন্তু কোথাও পাই নাই। যাই হোক, আব্দুল্লাহ ভাই,
6000 6000
আব্দুল্লাহ ভাই, এই শুনেন, আব্দুল্লাহ ভাই উনি ওনার ওয়াইফের সাথে কথা বলে তারপর আমাদেরকে আসছে কোন একটা পয়গাম দিবে। যাক, হ্যাঁ আব্দুল্লাহ ভাই, তুমি কত টাকা বলতে চাও একটু দর্শককে করে কেন্দ্র করে বলো। উনি নার্ভাস হয়ে গেছেন, হয়তো বা ওনার এটা হয়ে ইয়া হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ তারপর হ্যাঁ আমরা যিনি আমাদের এই যে লিলামটা ডেকেছেন হাফেজ মাওলানা তাহিদুল ইসলাম, উনি ক্লান্ত হয়ে গেছেন এতক্ষণ যাবৎ। আমি আবারও ওনার কাছে আমি মাইক্রোফোন দিচ্ছি, আপনি পরবর্তী ইয়ে করেন।
ভাই ৪,৫০০ পর্যন্ত উঠছে, শেষ ফিনিশিংটা দিয়ে দিমু। এখন নিজের পক্ষ থেকে কেউ কন আছেন কেউ? আমিন ভাই পরবর্তীতে কইেন না, আমার কিন্তু সময় দেওয়া হয় নাই, আমি কিন্তু সময় নিছি, আমি কিছু কমু। আপনার আব্দুল্লাহ ভাই
আমার চাইতে নেই ভাই,
সময় নেই ভাই, সময় দেওয়া হয়েছে। সাকিব,
তাড়াতাড়ি এটা মীমাংসা করেন সামনে।
আমি তো কিনতাম, কিন্তু এই যে অবস্থা দেখতেছি পুরো কেমন টান টান মুহূর্তে আমি কোনো কিছু করতে পারছি না, ব্যালেন্স করাচ্ছি না।
আসিম ভাই,
বিয়ে সাথে আছে
আমি বিয়ে সাথে হ্যাঁ বুঝতে পারছি।
আসিম ভাইও নাই। রেজাউল ভাই এটা কিনবেন? বেশি না, ৪,৫০০ উঠছে আপাতত। আচ্ছা ঠিক আছে, দিবা দিবা,
আমার মারে বলবে
না জামাই তো ফোন দিব যে ৪,৫০০ টাকা লাগবে।
আমি মারে জানাবো, মা আমরা একটা গেলে জানে সেটা তুমি নেবা।
আচ্ছা ঠিক আছে।
আমার আম্মা লোক
না না না, এটা শেষ হয়ে যাবে এখানে। ৪,৫০০ এক, ৪,৫০০ দুই, কেউ নাই। আমি সাহেব ৪,৫০০ দুই গেছে, ৪,৫০০ দুই,
4,000
4700।
৪,৫০০, ৪,৫০০, ৪,৫০০, ৪,৫০৩। আলহামদুলিল্লাহ ৪,৫০০ টাকা। এটা আমাদের আমির সাহেব এর নাম হইল। অনেক চেষ্টা করছিলাম রে, ৪,০০০ পর্যন্ত আমার টার্গেট ছিল, তোর ২০০ টাকা আরো বাড়াইছিলাম।
ভাই 500 টাকা হলা দিলে 5,000 দিয়ে কিনবো।
হয়ে গেছে গা রে ভাই, দে গ্লাস দে, গ্লাস দে, গ্লাস দে, ফিট হয়ে গেছে, গ্লাস
ভাই ভাই এখনো দেয় নাই ভাই। একটা কথা কই, আজকেই কিন্তু একজন একটা দাম বলার পর আরেকজন একটা দাম বলছিল, পরে বলা হয়েছিল
নিবি নিবি, আচ্ছা নে, না নে নে।
ভাই, নাইলে পরে পরবর্তীতে বুঝেন না মন খারাপ করা যাবে। হ্যাঁ
লাস্টে কিছু কথা আছে না?
যাক,
এদিকে আসেন। 4500, 4500।
4500 4500।
আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করেছেন। এই যে এখানে কিন্তু নিলাম করতে হলে কিন্তু একটা কৌশল প্রয়োজন। তো আমাদের তাওহিদ ভাই কিন্তু অনেক কৌশল অবলম্বন করে 300 টাকার গ্লাসটা অলরেডি উনি 4500 টাকা বিক্রি করেছেন। আমি মনে করব পুরোটা অবদান ওনার। আর আমি তারই সাথে সাথে যে একটা সাহসিকতার বা উদারতার বা নিজের অনেক বড় মনের পরিচয় দিয়েছেন আমাদের মাওলানা খালিদ হাসান ভাই, চমৎকার। খালিদ হাসান ভাই আমাদেরকে একটা খুবই উদারতা দেখিয়েছেন, উনি বড় মনের পরিচয় দিয়েছেন। আমরা ওনার জন্য দোয়া করব। হ্যাঁ জি, হ্যাঁ, আমরা মাওলানা খালিদ হাসান সাহেব ওনার কাছ থেকে ওনার অনুভূতিমূলক কিছু কথা শুনতে চাই। জি বলেন।
আসলে বিষয়টা হচ্ছে যে একত সর্বশেষ বছর ওস্তাদরা এখানে মুখ লাগাইছেন, খানা পানি পান করছেন। তো বিষয়টা নিয়ে আমি খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। বাকি আমি আমার বিবির সাথে পরামর্শ করার কারণে অনেকটা সাহস পাইছি আর কি। বিবি আমাকে সাহস দিছে, যার কারণে এতগুলা টাকা দিয়ে কেনার মতো সামর্থ্য হয়েছে। যাক, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা দিছেন। আশা করি এটা আমার শেষ জীবন পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, স্মৃতিস্বরূপ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে শেষ জীবন পর্যন্ত এটা ব্যবহার করতে পারি, স্মৃতি হিসেবে রাখতে পারি, উস্তাদদের বরকত হিসাবে। এটাই কামনা।
যাক, একটা জিনিস আমি লক্ষ্য করলাম, আসলে উনি গ্লাসটা কিনতে পেরেছেন, উনি বিবির সাথে কথা বলার পরে উনি কি সাহস পেয়েছেন। তাহলে বোঝা গেল একজন যদি থাকে, পাশে কেউ থাকে, তাহলে একটু সাহস পাওয়া যায়। যাই হোক, যারা অবিবাহিত আমরা আছি তারা তাড়াতাড়ি সাহস বড় বানানোর জন্য পাশে কাউকে একটা চেষ্টা করি। আচ্ছা, কারণ এক মিনিট তোমাদের আসতেছি। এই আমি আর একটু আরেকজন, একজন তো খুশির সংবাদ শুনলাম, আরেকজন দুঃখের সংবাদ, মানে ব্যর্থ, উনি নিজেকে ব্যর্থ বলতেছেন। অনেক চেষ্টা করার পরও উনি সফল হতে পারেন নাই। ওনার কাছে আমরা যাচ্ছি ক্যামেরা নিয়ে। জি ইব্রাহিম, তোমার কাছে আসছি, তুমি আজকে শেষ বক্তব্য কি বলো বলো।
ভাই আমি ব্যর্থ ভাই, জীবনে বহুতবার ব্যর্থ হয়েছি ভাই। আপনারা ব্যবসা যে আগে ভাগে করেন ৫,০০০ টাকাতে কিনতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আছি দাম বাড়ানোর জন্য।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, হ্যাঁ আমাদের এই যে এত এত 300 টাকা দামের চায়না গ্লাসটা যে আজকে ৪৫০০ টাকা বিক্রি করেছেন, এর মধ্যে সবচেয়ে বেশি টেকনিক খেলিয়ে যিনি আজকে এরকম একটা ব্যতিক্রমী একটা বিষয় আমাদেরকে দেখিয়েছেন, এটা কিন্তু সবার দ্বারা সম্ভব হতো না, কিন্তু ওনার দ্বারাতে সম্ভব হয়েছে। তো ওনার কাছ থেকে একটু আমরা ডিটেলস জানতে চাই যে উনি কৌশলটা করেছেন, আর কিছু হয়তো বা ডিটেলস বলবেন, আপনারা শুনতে থাকুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দারুল হাদিসের অনেক কিছুই নিলামে উঠানো হয়েছে। এখানে দেখেন এই যে আমাদের ম্যাট আছে, চাদর আছে, বালতি, ইস্ত্রি, তারপরে আপনার ইস্ত্রি বলতে আর কি ওই যে ইয়াটা আর কি লন্ড্রি যেটা আয়রন মেশিন, তারপরে আপনার ইলেকট্রিক কেটনি, তারপর কলমদানি, পাপোশ ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু বিক্রি হয়েছে। তার মধ্যে সকলের আকর্ষণ ছিল এই মগটার প্রতি। তো শুরু থেকেই আমার একটা চাহিদা ছিল যে এই মগটাকে ৫০০০ টাকার মধ্যে বিক্রি করা। তো আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছে সেই অনুযায়ী আমরা চেষ্টা করেছি, ইনশাআল্লাহ অনেক কিছুই হয়েছে। তো এখানে আজকে এখানে নিলাম শেষ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক এবং সকলকে এই যে দারুল হাদিসের যে স্মৃতিগুলো যারা যারা নিয়েছে সেগুলোকে সেই স্মৃতি হিসাবে রাখার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে সামনের ভিডিও বা সামনের যে আপডেট আসবে সেখানে আমরা দিয়ে দিব। আজকের জন্য এখানেই ভিডিও সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোন কোন।